হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, সকলকে শুভ কামিকা একাদশী ব্রতের শ্রীকৃষ্ণ প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকের এই ভিডিওতে একটি বিষয় নিয়ে কথা বলবো। এক ভক্ত লিখেছেন, প্রভু আমার প্রণাম নিবেদন, হরে কৃষ্ণ। সকলের মা বাবা চায় তার সন্তান কৃষ্ণ ভক্ত হোক। আজ আমার ছেলে মেয়ে কৃষ্ণ ভক্ত, কিন্তু আমার স্বামী পছন্দ করে না। প্রভু একটু আশীর্বাদ করবেন যেন আমার স্বামী কৃষ্ণ ভক্ত হয়। আমার স্বামীর সামনে আমি পূজা দিতে পারি না। আমার স্বামীর সামনে পূজা দিলে ভগবানের বিগ্রহ ফেলে দিতে চায়। খুবই দুঃখজনক। মানে একটা পরিবারে স্বামী এবং স্ত্রী, তাদের সম্পর্কটা অন্যরকম। মানে এখানে কতক্ষণ ঝগড়া হবে, আবার কিছুক্ষণ পরে ভালো হয়ে যাবে। এইখানে এই বিষয়ে সমাধান দেওয়াটা খুবই কঠিন বিষয়, স্বামী স্ত্রীর বিষয় তো। যদি আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, সমাজ তাদের বিষয় হতো, তাহলে বিষয় সে বিষয়ে সমাধান দেওয়া খুবই সহজ। কিন্তু যেহেতু স্বামী স্ত্রীর বিষয়, সেটা অনেক ভেবেচিন্তে কথা বলা বা তার সিদ্ধান্ত নেওয়া দেওয়া খুবই কঠিন। তো যদি আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব তাদের বিষয় হতো, তাহলে ভগবদ্গীতায় সে বিষয়ে ভগবান বলছেন যে সর্বধর্মান্ন পরিত্যাজ্য মাম একং শরণং ব্রজ অহং তং সর্বপাপেভ্য মোক্ষেস্বামী মা শুচ। মানে তুমি সব প্রকার ধর্ম পরিত্যাগ করে কেবল আমার শরণাপন্ন হও। মানে ভগবান শ্রীকৃষ্ণের শরণাপন্ন হতে বলেছে। শরণাপন্ন হওয়া মানে কি? মানে কৃষ্ণ ভক্তি যাজন করা, ভগবান যেভাবে নির্দেশ করছে সেই পথ অনুশীলন করা। তাহলে ভগবান সমস্ত সংশয় থেকে আমাদেরকে উদ্ধার করবেন, যেটা অর্জুনকে করেছিলেন। অর্জুন তার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সকলের মায়া ত্যাগ করে কেবল ভগবানের শরণাপন্ন হয়েছিলেন, আর ভগবান তাকে প্রতিনিয়ত রক্ষা করেছিলেন। তো এখন স্বামী স্ত্রীর বিষয় যদি হয়, তাহলে আমাদের করণীয় কি? দেখুন, অনেক সময় মানে অনেক পরিবারে দেখা যায় স্বামী ভক্ত কিন্তু স্ত্রী ভক্ত হতে চাচ্ছে না, আবার স্ত্রী ভক্ত কিন্তু স্বামী ভক্ত হতে চাচ্ছে না। তো এখন দুজনেই যদি ভক্ত হতো, তাহলে সংসার কত আনন্দময় হতো, তাই না? কত ভালো হতো। কিন্তু যেহেতু দুইজন দুই দিকে, এখন এই পরিস্থিতিতে করণীয় কি?
আপনি একজন স্ত্রী হিসাবে আপনাকে কিছু কিছু পদ্ধতি বা স্টেপ আপনি নিতে পারেন, গ্রহণ করতে পারেন। সেটা কি? যে সর্বপ্রথম যেহেতু আপনার স্বামী তিনি এই কৃষ্ণভক্তি যাজন করতে চাচ্ছেন না, তাহলে শাস্ত্রের উদাহরণের মাধ্যমে মানে আপনার করণীয় কি, যেমন আপনি প্রেম ভালোবাসার মাধ্যমে তাকে বোঝাতে পারেন, এটা হচ্ছে স্বাভাবিক পর্যায়। তারপরে আপনি শাস্ত্রের উদাহরণ দেখাতে পারেন, মানে শাস্ত্র গ্রন্থ এগুলো পাঠ করবেন, অধ্যয়ন করবেন, সেখানে এ বিষয়ে মানে কোন বিষয়টা তাকে বললে সে বুঝতে পারবে। মানে আপনি ডাইরেক্ট বললে অনেক সময় সম্পর্ক এমন হয় যে ও আমাকে হ্যাঁ, ভক্ত বানানোর জন্য এটা বলছে, আমি এটা শুনবো না। হ্যাঁ, কিন্তু যখন আপনি শাস্ত্রের কথা বলবেন তখন শাস্ত্রের যে কথা সেটা কিন্তু আপনার কথা নয়, এটি সকলকেই মানতে হবে। হুম, শাস্ত্র প্রথমত হচ্ছে প্রেম ভালোবাসার মাধ্যমে, তারপরে হচ্ছে শাস্ত্র রেফারেন্সের মাধ্যমে, মানে শাস্ত্রের যে উদাহরণ আছে সেই উদাহরণের মাধ্যমে আপনি বোঝানোর চেষ্টা করবেন। তারপরেও যদি না হয় তাহলে সাধুগুরু বৈষ্ণব যারা আছে ভালো ভক্ত, তাদের মাধ্যমে তাকে বোঝাবেন। ঠিক আছে? এভাবে আপনি নিজে আচরণ করার মাধ্যমে বোঝাতে পারেন। হুম, মানে তিনি আজকে ভক্ত না, কিন্তু এমন আছে যে আপনার সঠিক আচরণের কারণে, আপনার সঠিক ব্যবহারের কারণে অনেক সময় স্বামী ভক্তে পরিণত হয়ে যেতে পারে। সে যদি ভক্ত নাও হয়, আপনি যদি ভালোভাবে জীবনযাপন করেন, ভালোভাবে এই সংসার মেনটেনেন্স করেন, তাহলে আপনার এই কর্মের কারণে আপনার স্বামী পুণ্যবান, মানে অনেক বিপদ থেকে রক্ষা পেতে পারে, স্বর্গে গমন করতে পারে। তার উদাহরণ কি? উদাহরণ হচ্ছে যেমন তুলসী দেবীর স্বামী শঙ্খচূড় অসুর ছিলেন। তো তুলসী যেহেতু তুলসী দেবী যেহেতু সতী নারী ছিলেন, তো উনি সতী থাকার কারণে, ধার্মিক থাকার কারণে সেই অসুরকে বধ করা যাচ্ছিল না। দেখুন, ও কিন্তু অসুর, ভয়ঙ্কর অসুর, তাকে বধ করা যাচ্ছিল না কার জন্য? তুলসীর কারণে। তারপরে আমরা অক্ষয় তৃতীয়ার যে মাহাত্ম্য, সেখানে আমরা পাই যে একসময় এক ব্রাহ্মণ ছিলেন, সেই ব্রাহ্মণ একটু ক্রোধী ছিলেন, মানে খুব মেজাজ খুব খারাপ ছিল, মানে মেজাজ খুব অত্যন্ত বেশি।
তো এখন সেই বাড়িতে আর এক ব্রাহ্মণ ভিক্ষা করতে এসেছে। তো ভিক্ষা করতে যখন এসেছে, তো ব্রাহ্মণ পত্নী সুশীলা সে দেখেছে যে একজন ব্রাহ্মণ আমাদের বাড়িতে এসেছে। তো যে ক্রোধী ব্রাহ্মণ যার বাড়িতে ওই ব্রাহ্মণ এসেছে, সে তাকে ক্রোধান্বিত হয়ে বলল যে আমার বাড়িতে কোনো ভিক্ষা টিক্ষা নাই, যাও তুমি অন্য কোথাও যাও। কিন্তু ব্রাহ্মণ পত্নী সুশীলা ভাবলেন যে না, যেহেতু একজন ব্রাহ্মণ এই অক্ষয় তৃতীয়ার দিনে এখানে এসেছে, আর তাকে কোনো কিছু না দিয়ে এভাবে ফিরিয়ে দেওয়া যাবে না। তো সেই ব্রাহ্মণ তাদের বাড়িতে ভোজন করতে চেয়েছিল। তো পরবর্তীতে যখন সেই ব্রাহ্মণ ঘরে ঢুকলো, ব্রাহ্মণ পত্নী সুশীলা বললেন যে দেখুন হে ব্রাহ্মণ, হে ব্রাহ্মণ দেবতা, আপনি আমার বাড়িতে এসেছেন, তো আপনি দয়া করে ফিরে যাবেন না। আমার পতি যখন ঘরে যাবে আমি আপনাকে ভোজন করাবো, আপনি একটু অপেক্ষা করুন। তো ওই ক্রোধী ব্রাহ্মণের অজান্তেই ব্রাহ্মণ পত্নী সুশীলা সেই ব্রাহ্মণকে ভোজন করিয়েছিলেন। আর তার কারণে সেই ব্রাহ্মণ যখন মৃত্যুবরণ করেছে, মৃত্যুবরণ করার পরে যখন তাকে যমলোকে নিয়ে যাওয়া হবে, যমলোকে নিয়ে যাওয়ার পরে দেখলেন যে এই ব্রাহ্মণ হ্যাঁ পাপ করেছে, কিন্তু তার পত্নী ব্রাহ্মণ ভোজন করার কারণে, আর সেটা অক্ষয় তৃতীয়ার দিন ছিল, এই জন্য তার এই যে পাপ সেটা মকুব হয়ে গেছে, মানে মাপ করে দিয়েছে, <laughs> ক্ষয় হয়ে গেছে। এখন স্ত্রীর কারণে অসুরকে বধ করা যাচ্ছে না, স্ত্রীর কারণে স্বামী নরক যন্ত্রণা থেকে মুক্ত হয়ে গেল। তো এইগুলোর মাধ্যমে আমরা কি জানতে পারি? যে এখানে স্ত্রীর অনেক বড় ভূমিকা। আজকে আপনার স্বামী ভালোভাবে এই ভক্তি জীবন যাপন করছে না, আপনি করুন, তাকে বোঝান, সংসারের মধ্যে অশান্তি করবেন না। হ্যাঁ, মানে এভাবে চলতেই থাকুক, একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, একদিন না হলে একদিন সে ভালো একজন কৃষ্ণভক্ত হতে পারে। এমনও হতে পারে যে আপনার গর্ভে আপনার যে সন্তান, সে যদি কৃষ্ণভক্ত হয়, তাহলে সেই কৃষ্ণভক্ত আপনাকে, আপনার স্বামীকে, আপনার পূর্বপুরুষদেরকে উদ্ধার করে ভগবানের ধামে নিয়ে যেতে পারে। তো তার রেফারেন্স কি, তার উদাহরণ কি? যেমন ভক্ত প্রহ্লাদ মহারাজ। ভক্ত প্রহ্লাদ মহারাজ একজন অসুরের সন্তান।
মাতা কয়াদুর গর্ভে জন্মগ্রহণ করেছিলেন। তিনি জন্মগ্রহণ করে যখন দেখলেন যে তার পিতা অসুর, তিনি ভগবানের কাছে প্রার্থনা করতেন, হে ভগবান, তুমি আমার পিতাকে তোমার ভক্ত করো, তোমার ভক্ত করে আমার পিতাকে তুমি উদ্ধার করো। তো শেষ পর্যন্ত সেই হিরণ্যকশিপুর যখন ভক্ত হলো না, কিন্তু ভগবানের হাতে যখন নিহত হলো, শেষ পর্যন্ত ভগবান নৃসিংহদেবের সকলে প্রার্থনা করলো, দেবতাগণ প্রার্থনা করলো, ভক্ত প্রহ্লাদ মহারাজ প্রার্থনা করলো, আর ভগবান সেই প্রার্থনায় সন্তুষ্ট হয়ে প্রহ্লাদ মহারাজকে বললেন যে হে বৎস, তুমি কি বর চাও? প্রহ্লাদ মহারাজ বললেন, হে ভগবান, বর যদি দিতেই হয়, আমার পিতাকে আপনি সমস্ত পাপ সংশোধিত করে, মানে ক্ষয় করে দিয়ে তাকে উদ্ধার করে দিন, সে যেন উদ্যোগতি লাভ করে আপনার ধাম প্রাপ্ত হতে পারে। ঠিক আছে? তো এইভাবে আমাদের পারিবারিক জীবনে এটা একটা ভগবানের পরীক্ষা, এই পরীক্ষায় আমাদেরকে উত্তীর্ণ হতেই হবে। ঠিক আছে? তো এতটুকুই আমার বলার ছিল। যদি কোনো প্রশ্ন থাকে ভিডিওর নিচে সুন্দরভাবে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার। হরে কৃষ্ণ।